হসপিটালে রক্ত থাকার পর বলে রক্ত না আসলে বাংলাদেশের জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল আমাদের বাপ মা করছে ভুল সূত্রে সরকার বানাইছি আমরা সেনাবাহিনীর সরকার দিছি তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে তারা ছত্রিশ দিন পর তারা এনসিপি গঠন করে তুলায় অভিশপ্ত না অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি রাতের বেলা লাশ গুম করেন না মৃত সাগর বানাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে না এরাউন্ডে পানিতে ভাসাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে না আমরা তো পাপিষ্ট জাতি আমরা তো খারাপ জাতি আমাদের ডুবাই দিতে আল্লাহ দুই মিনিটও ভাববে না আপনাদের বলা আর নিজের গালে নিজে এইভাবে থাপ্পর দেওয়া ভাই কথা নিজের উপরেই থুতুটা নিজের উপরেই পড়ে আসতেছে বিশ গাড়ি নিয়ে আসতেছে উত্তরার রাস্তা বন্ধ করতেছে সেক্টরের রাস্তাগুলো বন্ধ করতেছে এতে যাদের যে সন্তানগুলো আহত হয়েছে নিহত হয়েছে তাদের বাবা মাদের ঢুকতে দিতেছে না আপনারা ঢুকতে দিতেছেন না আপনারা তাদের বাবা মারা এখন মতো খায় নাই আমার মা শোকে শোকাও হয়ে গেছে দুই ভাই আসছি আমাদের আমরা নিয়ে গেছি আমার এক বন্ধুর হাতের এইখান থেকে ওর ডান হাতের অবস্থা করুন আর কাইটা ফেলতে হয় কিনা সেইটাই ছোট ভাই তারা মেডিকেলে আপনারা যে নিউজ দিতেছেন ভাই মিনিমাম মারা গেছে দেড়শো থেকে দুইশোর উপরে আপনারা নিউজ দিতেছেন এইখানে দশজন ওইখানে একজন এইখানে দুইজন আসলে ভাই বলতে গেলে কি আমরা উপদেশ আনাইছি আমরা ইউসুফের সরকার বানাইছি আমরা সেনাবাহিনীর সরকার দিছি দেশে এইসব হয়ে যায় রাত দুইটা তিনটার সময় খবর আসে পরীক্ষা বন্ধ ক্যান ভাই আপনাদের ক্যাম্প তিনটার সময় নিউজ দিতে হবে নয়টা বাজে আপনারা লাইভে যান নাই রাতে আপনারা দেখেন নাই দিনে আপনারা ছিলেন না নটরডেম কলেজ এইচএসি বন্ধ করার আগে তারা বন্ধ দেয়, ঢাকা কলেজ বন্ধ দেয় আইডিয়াল কলেজ বন্ধ করিয়া দেয় আপনারা শিক্ষা উপদেষ্টা আপনারা আইন উপদেষ্টা আপনারা পরীক্ষা বন্ধ করেন না আপনারা বলেন না পরীক্ষা চলমান থাকবে কাদের নিয়ে পরীক্ষা দিবেন আমরাই তো দেশের ভবিষ্যৎ আমরাই তো ভবিষ্যৎ এটা যারা মারা গেছে তারা আমাদের থেকে ভালো ছিল আরো কিছু করতে পারতো আপনারা আমাদের কথা ভাবতেছেন না আপনারা ভাবতেছেন আপনাদের কথা আপনাদের সব বলা আমার গলাটা ভাইয়া ফেলা ভাই দুইটা সেম কাজ তার কারণ আপনারা কোনো নিউজই দিবেন না সব কাজ খুব করে ফেলবেন আপনারা যদি ভাই আপনারাও ভাই কোরআনকে সাক্ষী রেখে আপনারাও মুসলমান আপনাদেরও ধর্ম আছে মুসলমান না হইলে আপনারা আপনাদের আল্লাহর উপর ভরসা করুন আল্লাহ ছাড় দেয় ছাইরা দিবে না আজকে যেই বাচ্চাগুলো মারা গেছে তাদের বাপ মারা এখনো খায় নাই

কত কত রাত মানুষ মারা গেল আজকে এত মানুষ মারা গেল পুরো জুলাই মাস না অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি বাংলাদেশ আওয়ামী বলেন জামাত বলেন বাংলাদেশে কোনো রাজনৈতিক দলই ভাই ভালো না সবাই তলে তলে নোট চাপে নোট চাপে এইটা কেন জনবসতির উপর দিয়ে চালানো হবে বাংলাদেশের সমুদ্র বন্দরগুলো গুলা নাই সমুদ্র পথ নাই পার্বত্য অঞ্চল নাই যেখানে জনবসতি কম সেইখানে যদি এই প্রতিষ্ঠাটা চালানো হইতো প্রতিষ্ঠান চালানো হইতো তাইলে কি এতগুলা সমস্যা হইতো এতগুলা বাচ্চা জীবন যেত আপনারা বাচ্চাদের জীবন নিয়ে খেলা করতেছেন করতেছেন আমাদের জীবনগুলা ভাই হুমকির মুখে ফালাই দিতেছেন আপনারা বলতেছেন আমাদের দাবি গুলা মাইনা নিবেন আমি মিরপুর থেকে চলে আসছি এইখান দিয়ে আপনারা বলেন সকাল থেকে কয়টা প্লেন উইড়ে গেছে এইগুলা যে সামনে ধ্বংস হবে না অ্যাক্সিডেন্ট হবে না এটা গ্যারান্টি কি আপনারা উপদেশটা কেউ দিতে পারবেন ভাই আপনারা কেউ কোনো কিছু পারবেন না আমরা জানালের

কোন কষ্ট তারা করি না আসলে বলতে গেলে কি তারা দুনিয়ার তাদের মতো সিরা রাজনৈতিক দল সে বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা করতে জীবন সবচেয়ে বড় ভুল আমাদের বাপমা করতে ভুল যে তারা এই দেশে আমাদের বড় করতেছে আপনাদেরও দোষ আমাদেরও দোষ আপনারা যদি আপনাদের বসদের সাথে এটা নিয়ে লড়াই করতেন যে এতগুলো বাচ্চা কালকে কি আপনার বাচ্চা স্কুলে পড়বে না অন্য স্কুলে পড়বে না আপনাদের সন্তানরা কি বা স্কুলে যাবে না কলেজে যাবে না মাদ্রাসায় যাবে না তাদের সাথে কি এরকম জ্ঞান জ্যাম হইতে পারেন এরকম অ্যাক্সিডেন্ট হইতে পারে না আপনারা যদি এটা নিয়ে লড়াই না করেন আমরা একারা কিছু করতে পারবো না আমরা আমাদের বিজ্ঞান সর্বোচ্চ চেষ্টা করতেছি একটা দিন ভাই না ঘুমায় না একটা গলার অবস্থা শুনে বুঝতে পারতেছেন কি পরিমাণ কষ্ট করছি দুই বাংলাদেশের রক্ত নিয়ে গেল ভাই হসপিটালে রক্ত থাকার পর বলে রক্ত নাই ভাই এসব কি ভাই বয়স আঠারো নিচে রক্ত দেওয়া যায় না ওকে ছেলে পেলে না তারপরেও রক্ত দিছে তার ভাই তার বোনদের জন্য কিন্তু

সত্যের পথে চলেন আল্লাহ আছে আল্লাহ কিন্তু ভাই বিচার করবে ভাই নিয়েন না যে আল্লাহ চাইলা দিবে সেই বিচার ভাই আমরা করতে পারবো না আপনারা পারবেন না সেই বিচার আল্লাহ আপনাদের উপর করতে ভাই আর কিছু বলার না একদিন না একদিন ভাই এই বিচার আপনারা পাবেন কতগুলা বাচ্চার জীবন নিয়ে খেলাধুলা করেন না ভাই আপনাদেরকে আরো বলতেছি সত্য নিউজগুলো গুলা সবার সামনে আনেন রাতের বেলা লাশ গুম করেন না এই স্কুলের শিক্ষকদের উপর হাত তোলা হয়েছে একটা শিক্ষক কি পিতা মাতার পর আল্লাহ বলছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে মর্যাদাবান স্থান একজন শিক্ষকে সেই শিক্ষকের গায়ে সেনাবাহিনীর হাত তুলে সেই শিক্ষকের গায়ে হাত তোলার পর আপনারা ভাই নিউজ করতে পারলেন না কি করবেন একজন শিক্ষক মারা গেছে শুধু একটা তো ভাই ভাইরাল হয়েছে এর কারণে একটা যতগুলো বাচ্চা মারা গেছে সেইগুলা দিতে পারতেছেন না শিক্ষক মারা গেছে সেসব করতে পারতেছেন না শিক্ষকদের গায়ে আত্ম আছে সেটা করতে পারতেছেন না কিন্তু ঠিকই ভুয়া নিউজ দিয়া ভাই চ্যানে আগায় নিয়ে যাইতেছেন ভাই এই তাই ভাই আপনাদের আপনাদের উপর লেভেলে যারা আছে তাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যারা আপনাদের উপর প্রেসার ক্রিয়েট করে কিন্তু আপনারা চাইলে আপনারা তাদের বজ্র বুঝাইতে পারেন আপনারা তাদেরকে আল্লাহর ভয় দেখাইতে পারেন মানুষ যত খারাপই হোক না কেন আল্লাহর ভয় যদি তার মনে আসে ভাই সে জীবনে কোনো খারাপ কাজের সাথে জড়াইতে পারবে না আপনাদের তো হাত জোড় করে রিকোয়েস্ট করতেছি আমার ভাই বোন যারা মারা গেছে যারা আছে তাদের জিনিসগুলো একটু বোঝেন কোনো ভুয়া নিউজ বের করবেন না দেশকে অস্থিতিশীল পরিবেশে নেবেন না আপনারা আপনাদের দিক থেকে চাইলে অনেক কিছু করতে পারবেন আপনারা প্লিজ এই জিনিসটা করুন আল্লাহর উপর ভয় করুন আমাদের দিকে একটু ভাই তাকান আমরাও ভাই মানুষ আমরা এইসব করতে পারবো না ভাই সবকিছু আপনাদের সাহায্য ছাড়া ভুল নিউজ দিবেন না আবারও বলতেছি ভাই আগে আমি দুইটা প্রশ্ন করে এই উত্তরটা আপনারা দেন পারলেন গতকালকে থেকে এই পর্যন্ত আপনারা এখানে ছিলেন

আরো ওইখানে ভিড় সৃষ্টি করতেছে তারা জানে তারা ওইখানে গেলে একটা ঝামেলা হবে